একটু তোরা একটু নিচু হয়ে যা, ওকে তুলতে দে পিছন দিকে।
নেমে নেমে করতো।
এই নিচু নিচু,
এটা একটা ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, রিমদা ঠিক একটু এগিয়ে আসো। শীর্ষ তুলে দে না।
শীর্ষ তুলে দে, তুলে দে।
আপনাদের সবাইকে শুভ স্বাগতম। আজকে আমাদের একাডেমি অফ ফাইন আর্টসের প্রথম মিডিয়া প্রেস ইন্টারাকশন এবং পোস্টার লঞ্চ একটু পরেই আপনারা দেখতে পাবেন। Thank you so much. আজকে প্রথমেই প্রাথমিকভাবে
তো চরিত্র নিয়ে বলার মতো কিছু নেই, কারণ আজকে আমরা পোস্টারটা লঞ্চ করেছি। It's about the look and feel of the movie, what the film is about. It's just a মানে হিন্ট। আজকে তো পোস্টার লঞ্চের দিন, তো অবভিয়াসলি আমরা চরিত্র নিয়ে এখনই কথা বলার কিছু নেই। বাট একটা জিনিস যেটা বলতে পারি, এখানে আমরা প্রত্যেকেই যারা আজকে এসছি এবং যারা আসেওনি, সবার কথাই বলছি যে রুদ্রদা, আমি, saurav, রাহুল, ঋষভ, সুদীপদা, অমিত, রাজু, অনিন্দ্য পুলক, প্রত্যেকেই, অরুণিমা, সবাই আমরা এখানে এই ছবিটাই না, এই ছবিটার পুরো একদম মানে থট প্রসেসটাই অন্যরকম। মানে একটা জেনারেলি একটা ছবির গল্প যে পথে চলে বা যেভাবে আমরা দেখে অভ্যস্ত, বা একটা কোথাও হয়তো ছবির একটা ছবির জার্নি বা গল্প বা এন্ডিংটা সামহাও কিছুটা মানুষ এত কন্টেন্ট দেখে ফেলেছেন যে সামহাও একটা আইডিয়া করে নিতে পারেন। এই ছবিটার ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, নেক্সট স্টেপ কী হবে that is completely unpredictable. এই ছবিটার ক্ষেত্রে সেটা বলা অ্যাবসলিউটলি ইম্পসিবল। আমার মনে হয় যে এটাই এই ছবিটার ক্রেডিট। এবং I still remember Joybrata আমার কাছে যখন নারেশন দিতে এসেছিল 2021-এ, 3 ঘন্টা ধরে আমাকে ছবিটা নারেট করেছিল with all the references of the scenes, যে ওর কোন সিনটা কীভাবে ভাবছে, কীরকম মিউজিক ভাবছে, কোন শটটাও কীভাবে নিতে চাইছে, এভরিথিং সব কিছু। মানে ইনফ্যাক্ট না, মানে এইটা মানে ও সেই সময় থেকে এতটা কনফিডেন্ট ছিল নিজের কাজের ব্যাপারে, and he knew that what he is going to make is will be completely different from what we have seen. যেহেতু এই ছবির নামটাই ইউনিক যে একাডেমি অফ ফাইন আর্টস, তো ফাইন আর্টস মানে আমরা জেনারেলি জানি একটা খুব শিল্পকলা নৈপুণ্যর একটা ব্যাপার চলে আসে, এক্ষেত্রেও সেটা আছে। If you know doing crimes very innovatively, if that is considered an art, then these people are real artists.
Payel, the Academy of Fine Arts নামটার মধ্যেই একটা নস্টালজিয়া রয়েছে, কি বলবে?
এই ছবিটা দেখলে বিশ্বাস করো সব নস্টালজিয়া ভেঙে চুরে যাবে, আর থাকবে না। মানে ওটা মানে ভেবে আসতেই পারেন লোকে যে হ্যাঁ Academy of Fine Arts, it for us it's nostalgic obviously, but ছবিটা দেখার পর I am sure, আমি গ্যারান্টি দিতে পারি that it's going to like মানে একদম fall into pieces.
Academy of fine arts কথাটার মানে হচ্ছে এখানে আর্টটাকে বলা হচ্ছে ক্রাইম, এবং প্রত্যেকে ক্রিমিনাল, এক একজন এক এক ধরনের ক্রাইমে স্পেশালাইজেশন করে। আমি যেই ক্রাইমটা করতে পারি, রুদ্র তার থেকে অন্য ক্রাইম করে, রুদ্র যে ক্রাইম করে saurav তার থেকে অন্য ক্রাইম করে, অমিত সাহা সম্পূর্ণ অন্য ক্রাইম করে। এই নানা ধরনের ক্রিমিনালের একসাথে হয়ে এই একটা ক্রাইম এক্সিকিউট করছে, তাই এটা the Academy of Fine Arts. এইটাতে অবশ্যই সিচুয়েশনাল কমেডি আছে, কিন্তু সেই কমেডিটা খুব একটা স্বস্তিদায়ক নয়, মানে স্পাইন চিলিং। এবং শিশু দিবসের দিন বেরোচ্ছে 14ই নভেম্বর, কিন্তু আমাদের স্পষ্ট বলা আছে আর যাই করুন শিশুদের এই সিনেমাটা দেখাবেন না, ওরা এই ভায়োলেন্সটা নিতে পারবে না।
মানে অ্যাডাল্ট।
পুরোপুরি অ্যাডাল্ট।
শিশু দিবসের দিন অ্যাডাল্ট ফিল্ম প্লাস অপরাধটাই শিল্প না শিল্পটাই অপরাধ, এই গুগলিটা কি দর্শকের জন্য থাকবে?
হ্যাঁ, দেখো চিলড্রেন্স ডে তো সেরকম আমাদের এখানে সেলিব্রেশনটা খুব একটা হয় না, একটা ক্যালেন্ডারে মার্ক থাকে, স্কুলে একটা ছুটি থাকে। তো চিলড্রেন্স ডে তো একটা পুজো রিলিজ নয় যে সেটার জন্য ওরকমভাবে ভাবতে হবে। তো 14ই নভেম্বর ঘটনাচক্রে ডেট পড়েছে, এটা আয়রনি যে চিলড্রেন্স ডের দিন এইরকম একটা ছবি বেরোচ্ছে, আর অপরাধটাকে এখানে শিল্পই বলা হয়েছে। আমাদের তো সেটাই চেষ্টা থাকে প্রত্যেকবার নতুন করে ধরা দেওয়ার, প্রত্যেকবার পারি কিনা জানি না, চেষ্টা করি। Thank you.
অপরাধের পাঠশালায় আপনাদের সবাইকে স্বাগত। কারণ আমাদের সিনেমার নাম the Academy of Fine Arts. খুব স্বাভাবিক কারণেই Academy of fine Arts এই কথাটা শুনলেই প্রথাগতভাবে আমাদের মনে হয় যে শিল্প সংস্কৃতির নৈপুণ্যে ভরা কোনো একটি প্রতিষ্ঠান যেখানে শিক্ষা দেওয়া হয় শিল্প নিয়ে। মজার কথা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সমাজগুলোতে অপরাধও কেমন যেন একটা বাঁকা রাস্তায় বা সহজ পথে অনেক কিছু পাবো, অন্যকে টপকে পাবো, অন্যের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে পাবো এবং কি কি ভাবে পাবো তার সিলেবাস তৈরি করতে করতে গিয়ে যেন এক একটা বই তৈরি হয়েছে। আর এই প্রত্যেকটা চরিত্র আমাদের সমাজে থাকা তারাও যেন কোথাও একটা সেই একাডেমির এক একটা বই হয়ে উঠেছে। তো তাই অপরাধের পাঠশালা the Academy of Fine Arts 14 November আসছে এবং আজকে আমরা 2021 থেকে অপেক্ষা করছি, কারণ কোভিডের সময় খুব সাবধানতা মেনটেন করে আমরা শুটিং করেছি। তাই অভিনেতা হিসেবে শুধু আমি কেন, আমি ছাড়া saurav das, রাহুল অরুণোদয় ব্যানার্জি, payel sarkar, ঋষভ, সুদীপ মুখার্জি, অমিত সাহা, অনুরাধা, আরও বাকি যারা যারাই রয়েছেন তারা প্রত্যেকে অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম। দেখুন, গুলি, বন্দুক, রক্তপাত এসব গল্প তো আকছার বহু বছর ধরেই হয়ে আসছে। নতুন কি নতুন গল্প বলবার ধরনটা। আমাদের বাড়িতে পায়েস রান্না ছোটবেলা থেকেই আমরা খেয়ে আসছি, চাল, দুধ, কোথাও তেজপাতা, কোথাও কিশমিশ, একটু বাজেট বাড়লে কোথাও কাজু।
বৈচিত্র্য কি, কখনো প্লেটে দিচ্ছি, কখনো বাটিতে দিচ্ছি, কেউ হাত দিয়ে খাচ্ছে, কেউ চামচ দিয়ে খাচ্ছে। মজাটা হচ্ছে এখানে যিনি পায়েসটা তৈরি করছেন, এক্ষেত্রে পরিচালক এবং তার টিম, তিনি কতটা আন্তরিকতার সঙ্গে এবং কোন আলাদাভাবে তৈরি করছেন তার ওপরেই স্বাদটা তৈরি হয়। বিরিয়ানি দোকান প্রচুর আছে, কিন্তু কয়েকটা বিরিয়ানি দোকানের নাম এত বিখ্যাত হয় কেন? রেস্টুরেন্ট অনেক আছে, কিন্তু কয়েকটা রেস্টুরেন্টেই মানুষ খেতে যান কেন? কারণ ওই মেকিং প্রসেস, যে পদ্ধতিতে এটা তৈরি করা হচ্ছে। এসআরএফটির সুযোগ্য ছাত্র জয়ব্রত এবং জয়ব্রতর সঙ্গে এসআরএফটি এর টিম এবং বাকি অন্যান্য টিমের যারা টেকনিশিয়ানস, তারা সবাই মিলে কোথাও যেন ঝুঁকি নিয়ে, কষ্ট করবার যে ঝুঁকি, সেটাকে আনন্দের সঙ্গে আমরা উপভোগ করেছি এবং এই সিনেমাটা এসেছে। সামনে ট্রেলার লঞ্চ রয়েছে আর কদিন পর, যেহেতু 14ই নভেম্বর রিলিজ। ট্রেলার লঞ্চের সময় আপনারা যখন ট্রেলার দেখবেন, তারপর আমরা চরিত্রগুলোকে নিয়ে বিস্তারিত কথা বলবো, আমাদের কার কি চরিত্র। তো শুধু এটাই বলতে পারি, পুনে এফটিআই এর পর আমাদের পশ্চিমবঙ্গের বুকে কেন্দ্রীয় সরকারের যে Satyajit Ray Film and Television Institute রয়েছে, সেখান থেকে প্রচুর প্রথাগতভাবে আধুনিক সিনেমা বানাবার শিক্ষিত কর্মীরা তৈরি হচ্ছেন এবং তারা শুধুমাত্র মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি পাড়ি দিচ্ছেন না, তারা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকেও তারা কন্ট্রিবিউট করবার চেষ্টা করছেন আমাদের সবার মতো। তো ফলত অত্যন্ত ইন্টারেস্টিং একটা গল্প বলার ধরন, এবং সেখানে আমরা প্রত্যেকেই রেমুনারেশন নিয়ে খুব একটা মাথা ঘামাতে চাইনি, কারণ যখন পরিচালক এবং তার টিমের সততা দেখি, আগ্রহ দেখি, পারিশ্রমিক তো দরকার অবশ্যই, কিন্তু পারিশ্রমিকের থেকে বড় হয়ে ওঠে কাজটা, কারণ এটা শুধু আমাদের জীবিকা নয়, এটা আমাদের প্যাশন। যদি আমাদের কেউ বলে আপনি একটা সিনেমায় অভিনয় করে কত পারিশ্রমিক পান, বাড়িতে বসে থাকুন সেই টাকাটা পাঠিয়ে দেবো, বিশ্বাস করুন আমরা যারা পরিচালনা করি কি অভিনয় করি কি লেখালেখি করি কি টেকনিক্যাল কাজ করি, ক্যামেরা, সাউন্ড, আরও অনেক কিছু রয়েছে, আমরা কিন্তু যন্ত্রণায় মারা যাব, বেঁচে থাকতে পারবো না। সেই ভালোবাসা থেকেই the Academy of Fine Arts, অপরাধের পাঠশালার এই যে গল্প, যা আমার সমাজে রোজ ঘটছে, যে ঘটনাগুলোকে দেখে আমাদের বিস্মিত হয়ে যেতে হয় যে আমাদের পাড়ার লোকটা এই ধরনের কাজ করলো, কোথাও যেন সেই গল্প বলবে Academy of fine Arts, যা বিস্তারিতভাবে ট্রেলার লঞ্চের দিন আমরা বলবো। ধন্যবাদ আপনাদের।
New bunch of young people, students, তারা এই ছবিটা পুরো বানিয়েছে। অ্যান্ড আমার মনে হয় যে সবসময় চেঞ্জেস, সবসময় নতুনদের হাত ধরে এসছে, সেখানে ফ্রেশনেস আছে, সেখানে অনেক কিছু আছে।
24টা হতে পারে, আমি একটু তবু জেনে তোমায় বলবো, তুমি প্লিজ আমাকে লিখে পাঠাও যে 23 বা 24, আমি তোমাকে একটু পরেই জানি।
তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এই ছবিটা মানুষের ভালো লাগবে।
হ্যাঁ, তুমি এটা লিখে দাও না।
অ্যাকচুয়ালি যেটা ভাববে মানুষ সেটা নয়।
Sure,
To start with, Academy of Fine Arts বলতে আমরা যেটা বুঝি আমাদের বাঙালিদের কাছে mecca of theatre, mecca of the theatre stage যেটা, সেইটা বুঝি, বাট এই ক্ষেত্রে পুরোপুরি আলাদা আর কি মানেটা।
23 বা 24
তো সেক্ষেত্রে সেটা কি, কেন আর্ট বলছি আমরা, কোন জিনিসটাকে আর্ট বলছি, সেটা ছবি দেখলে বোঝা যাবে।